বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত করদাতা সুনাগরিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যারা করদাতা আছি তারা প্রায়শই আয়কর নথিতে ভুল করে থাকি, অথবা আমি নিজে অথবা আমার উপদেষ্টা ভুল করে থাকতে পারেন যদি আমাদের মধ্যে কমিউনিকেশন এরর থাকে। কিন্তু দিন শেষে এই খেসারতটি আমাদের করদাতা হিসেবে আমাকেই দিতে হয়। তাই আমি মনে করি করদাতা হিসেবে আপনি যদি এই ভুলের খেসারত দিতে না চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনি আপনার উপদেষ্টা হিসেবে এমন কাউকে নির্বাচন করতে হবে যিনি শুধু কর্মদক্ষ তাই না, উনি আইনের বিষয়গুলো যেন ভালোভাবে জানেন এবং আপনার যে বিষয়গুলো ভালোভাবে কর নথিতে উপস্থাপন করেন। তা না হলে আপনার যে কষ্টার্জিত অর্থের খেসারত আপনাকে দিতে হবে। পাশাপাশি আপনি যদি এই ভুলের খেসারত হিসেবে চিন্তা করেন তাহলে আপনার শান্তির ঘুম আপনার কর নথির জন্য অবশ্যই নষ্ট হবে এবং সারাক্ষণ মনে হবে আপনার কানের কাছে একটি ঝিঝি পোকা সারাক্ষণ আওয়াজ করছে। এক্ষেত্রে আমার করদাতাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের আয়কর নথির ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকবেন এবং নিজে করলে যাচাই বাছাই করবেন, আপনার উপদেষ্টা করলে তার সঙ্গে অবশ্যই বসে এবং তার দক্ষতা জ্ঞান পরখ করেই আপনি আপনার নথি তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।